কি করলাম জীবনে, গরিব হয়ে জন্মে তো একটা ভুল করে হেল দিলাম, বড় ভুল করে হেল দিলাম। এই এতটুকু একটা বেড়া একদিকে নেওয়া করে আর একদিকে সংসার চলা, আমি তো কি করবো এখন তো কিছু উপায়ও দেখতেছি না, খুব জ্বালার মধ্যে ফিরেছি গে।
বাবা আমি খামারও গেলাম।
খামারে যান,
বাবা আমি খামারও গেলাম।
খামারে জানছ তো যাও, দিয়ে শুনে যাইও, কারোর সাথে কাজে টাজে করো না, হ্যাঁ?
আচ্ছা
সুন্দর মতো বন্ধু বান্ধবের সাথে মিলেছিল যাও। সংসার আমি এলা যাই, ঘরে যাই, যাই এলা দেখি কিছু কামটা করি গে, অভাবের সংসার বসে থাকলে তো কাম হবো না, যাই দিই।
দোস্ত এলাম,
দোস্ত কিসের জন্য আচ্ছা?
এই যে তোমার মুরগির ফার্মেতে একটা মুরগি নেওয়ার জন্য আসছি।
দোস্ত মুরগি তো বেচা যাবে না।
চলো দোস্ত, তোমার মুরগি ব্যস্ত হবে না, আমরা একটা পাঠিয়ে দিছি, ওখানে নিয়ে যাবো। আসো
চলো
দোস্ত, আজকে পার্টি হবে, মজা হবে, চলো তাড়াতাড়ি।
দোস্ত আমি আর এত
খাসির মাংস দিয়ে বিরিয়ানি খাওয়া হবে, চলো দোস্ত তাড়াতাড়ি।
তো আমি আর জঙ্গলের মধ্যে আর যাব। দোস্ত আমি অনেক দূরে এসে হচ্ছি, আমার খামারের কাছে আছে, আমার অত দূরে যাব
দোস্ত বিরিয়ানি আছে, চলো যাবো,
না। দোস্ত আমার খামারের কাছে আছে, আমার যাওয়া যাবো না।
তোমার জাল লাগবেই।
ভাবি না দোস্ত আমি আর যাবই না, আমি আর যাবই না দোস্ত।
তুই মুগরি বাড়ি দেস নাকি? তুই আঙ্গের যাবি না মানে? চল শালা, তোর যেতেই হবে। এ দোস্ত তোরা কই? শালা গেলে আইছি।
কে রে মুরগি বাদ দিয়ে রাঁধছস কে?
শালা আমাদের মুরগি বাড়িতে নাই।
কে রে তোরা মুরগি বাদ দিয়ে রাঁধছস কে?
শালা আমাদের মুরগি বাড়িতে নাই।
এখন মুরগির বদলে এর গুস্তুই খাম।
এরে গুস্তু খাম।
শালা জঙ্গল নিয়ে চল। শালা চল, চল শালা, যাবি না মানে কি কর?
যাবি না চল যাবি না অনেক কি কস।
নিয়ে আয় শালা, কিন্তু সুতা শুয়া শালা।
আমি শুবো না। শুবি না মানে তোর শুতেই হবে।
তুই শক্ত ধরিস, তুই হাত ধর, তুই পাও ধর, তুই শক্ত ধরিস, শালা যেন নড়তে না পারে।
বাঁচাও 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 বাঁচাও।
কাজ শেষ, তোরা ওঠ। চল দোস্ত, কাম শেষ।
তাহলে জঙ্গলের মধ্যে টিয়া দেখবো, আমার বেড়া যেন কোনো সমস্যা হয় না, হ্যাঁ কোনো ক্ষয়ক্ষতি যেন হয় না, আমি টিয়া দেখবো, বেড়া ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। কি করবো, দুই লাখ টাকা কোটি পাবো, খুব তো চিন্তার মধ্যে হইলাম। বেড়া কৃষক দিয়ে ডাইলাম মুরগি খামার।
আপন তোর তো কেউ চিনে না, তুই ভালো করে টিয়ান আসিস।
আচ্ছা তোরা কেটে বল। তাড়াতাড়ি টিয়াটা লিয়ে আসি, নইলে টিয়া নিয়ে তো বলা লাগবে। তাড়াতাড়ি টিয়াটা লিয়ে আসি, নইলে টিয়া নিয়ে তো বলা লাগবে।
কোন জঙ্গল যার কইল পাড়া মধ্যে মেলা জঙ্গল, এলিতে যাই দি, এটি বেশি জঙ্গল, এলিতে যাই। আল্লাহ আমার বেড়া না বাইসলো বাইসলো নি, আর বাইক গেল নিয়ে তার আগে
আপনার আগে টাকা দেন,
টাকা দুমু আমার ছেলে কো
আপনার আগে বাড়ি পৌঁছে যাবে আপনার গুলা।
বাড়ি যাবো তো তাইলে।
জি।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ এত কষ্ট করে টিয়া দিলাম দুই লাখ, আমার ছেলে যেন বাড়ির যা, আমার আগে যেন যা, তাড়াতাড়ি যায় আগে দেখি বাইর গেছে নাকি।